Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 2রা জুলাই, মঙ্গলবার। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজকে তোমরা দেখতে পাবে সুন্দরবনের শেষ ভিডিও। সুন্দরবনের প্রথম ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলিনি যে শেষ ভিডিও, তোমরা সুন্দরবনে প্রথম ভিডিওতে সুন্দরবনের শেষ ভিডিও পাবে সেটা তোমাদের আমি বলিনি, সেটা আমি তোমাদের মানে চমকে দেবো বলে বলিনি যে তোমরা শেষ ভিডিওটাও পাবে সুন্দরবনে। যেটুকু করতে পেরেছি তোমরা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। এর থেকে বেশি কিছু আর বলার নেই, এইটুকুই বললাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।